একবারে কোনো রিকোয়েস্ট করলে না, বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ, সামান্য রিকোয়েস্ট, এক হাজার কমাই দেন, একচল্লিশ, একচল্লিশ।
সায়াল মাল, খুব সুন্দর মাল। আচ্ছা দিলাম সে এক হাজার কমাই, একচল্লিশ। জি।
এগুলো দর্শক সাতক্ষীরা জেলার তালা উপজেলা অবস্থিত জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মফিজুল ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খুব ভালো যাচ্ছে ইনশাল্লাহ।
ভাই আসলে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
জি।
ভাই এখন গরুর বাজার কেমন যাচ্ছে বিগত সপ্তাহের তুলনায়?
বাজারে এখনো যা আছে কাস্টমার কিনলে ইনশাল্লাহ সব লাভবান হবে।
এখন যারা বিক্রয় করতেছেন আপনারা আপনারা লাভবান হবেন নাকি যারা কিনবে তারা লাভবান হবে?
আমরা আমরা বিক্রি করছি যে আমাকে দু পাঁচশো লাভবান হচ্ছে, আর যারা কিনে পালবে তারা কি তাকে পঞ্চাশ হাজার টাকা পিছিয়ে লাভ হবে ইনশাল্লাহ।
বর্তমান বাজারে নিয়ে পালতে হবে তো।
হ্যাঁ জি,
একটা গরুতে পঞ্চাশ হাজার টাকা লাভ করতে গেলে তো অনেক পরিমাণ ভাই, বিশ হাজার হবে, পঞ্চাশ হাজার লাভ।
বিশ হাজার টাকা খরচ করতে হবে। জি ইনশাল্লাহ।
কতদিন পালতে হবে এগুলো নিয়ে তাহলে?
তাও আপনার মনে হয় সেই সাতাশে রমজান এবং কুরবানির টার্গেট।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি ভাই এটা কেমন দাম আছে,
এটার দাম চাচ্ছে আমরা ষাট হাজার টাকা, সায়াল বাচ্চা, খুব সুন্দর মাল।
এটা বেচা বিক্রি
ষাট চাইছে অষ্টান্ন বিশ হাজার অবশ্যই।
এবার তো কম আছে। এটা কেমন দাম আছে ভাই?
এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার, খুব সুন্দর মাল।
আটচল্লিশ চাওয়া দাম।
জি।
এরপর যেটা দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ হাজার। জি।
এরপর যেটা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ। জি।
এটা কেমন দাম আছে ভাই?
এটা তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ চাওয়া দাম।
জি।
এই কোরসটা কেমন দাম আছে?
এটা চাচ্ছে আপনার আটচল্লিশ হাজার,
আটচল্লিশ। বেচা বিক্রি
পঁয়তাল্লিশ ওপরে।
বা এরপর যেটা দেখতে পাচ্ছি কালো চুয়াল্লিশ হাজার।
এটা চুয়াল্লিশ, খুব সুন্দর মাল। জি।
এই মসি কালারটা কেমন দাম আছে?
তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার।
জি।
এবং লাস্ট যে গরুটা দেখতে পাচ্ছি বেচা বিক্রি কম আছে ইনশাল্লাহ।
লাল গরু চাচ্ছে আপনার অষ্টান্ন হাজার টাকা। অবশ্যই।
মহিজুল ভাই আমাদের কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি জি
যে সকল দর্শক আজকে প্যাকেজটা এভারেজ মেলে কিনবে সেক্ষেত্রে একবার বাড়া রেট কেমন করে ছাড়বেন?
জি। ভাই তেতাল্লিশ হাজার টাকা লটে।
তেতাল্লিশ।
জি।
আরও কমাই দেন দর্শক জন্য।
একবারে কোনো রিকোয়েস্ট করলে না, বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ, সামান্য রিকোয়েস্ট, এক হাজার কমাই দেন, একচল্লিশ, একচল্লিশ।
সায়াল মাল, খুব সুন্দর মাল। আচ্ছা দিলাম সে এক হাজার কমাই, একচল্লিশ। জি।
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক, ফোন নাম্বার যোগাযোগ করলে মালটি ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার ফোন নাম্বার বলেন।
Zero one seven three seven চল্লিশ তিপ্পান্ন সাতান্ন, অল টাইম খোলা, দুইটা আছে ইনশাল্লাহ।
নাম্বার তো টাইম খোলা আছে এবং এই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে। ধন্যবাদ। দর্শক যারা আজকে প্যাকেজটি কিনবেন বা নাম্বার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।